সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আবার একবার Tripura exam cracker and jobs update YouTube channel. বন্ধুরা, আপনারা যারা প্রাইভেট কোনো সেক্টরে চাকরি করছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমি আপনাদের জন্য ত্রিপুরা থেকে উঠে আসা তিনটি চাকরি নোটিফিকেশন নিয়ে আলোচনা করবো আলাদা আলাদা সেক্টরে। তো প্রতিটা চাকরি আপনাদের জন্য খুবই সুন্দর এবং খুবই ভালো অপরচুনিটি রয়েছে। আপনারা যারা প্রাইভেটে আপনারা কাজ করতে চান, জবস করতে চান, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। তো প্রথম যে নোটিফিকেশনটা সেটা আপনাদের সামনে আলোচনা করবো, তার আগে আপনাদের কাছে একটু সময় নেব। আপনারা ত্রিপুরাতে যে কোনো সরকারি চাকরি অথবা সেন্ট্রালের যে কোনো সরকারি চাকরি কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছেন, স্ক্রিনে ডিটেল আছে, আমরা complete A to Z guidebook দিয়ে থাকি। নিতে চাইলে স্ক্রিনে ডিটেলস থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো প্রথম যে নোটিফিকেশনটা আপনাদের দেখতে পাচ্ছেন জব ভ্যাকেন্সি দিয়ে আপনাদের এখানে কি বলা আছে, আপনাদের এখানে জব ভ্যাকেন্সি দিয়ে জব ভ্যাকেন্সি দিয়ে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে জাওয়া ইয়েজডি, যেটা অনেক বড় একটা কোম্পানি। এটাতে কিন্তু যেটা আপনাদের দেখো the world's oldest motorcycles company, এটা কিন্তু এটাতে কোন কোন পোস্টে দেখো তোমাদের লোক এখানে নেওয়া হচ্ছে। প্রথম হচ্ছে সেলস ম্যানেজার, সেলস ম্যানেজার, তারপরে দুই নম্বর যে পোস্ট সেটা হচ্ছে তোমাদের সেলস এক্সিকিউটিভ, এবং তিন নম্বর যে পোস্ট সেটা হচ্ছে ক্রি, এবং চার নম্বর যে পোস্ট সেটা হচ্ছে ক্যাশিয়ার। তো এই চারটাতে এখানে কিন্তু খুব ভালো পোস্টে কিন্তু এখানে লোক নেওয়া হবে সেলসে। তারপরে সার্ভিস হচ্ছে দেখো ওয়ার্কশপ ম্যানেজার, এবং সার্ভিসে নেওয়া হচ্ছে ওয়ার্কশপ ম্যানেজার, দুই নম্বর হচ্ছে হেড টেকনিশিয়ানস, এবং তিন নম্বর হচ্ছে স্পেয়ার্স পার্টস ম্যানেজার। তো প্রথমে হচ্ছে সেলসে এই পোস্টগুলো এবং সার্ভিসে হচ্ছে এই পোস্টগুলোতে কিন্তু এখানে লোক নেওয়া হচ্ছে। খুবই ভালো সুন্দর একটা অপরচুনিটি যারা আপনারা কাজ করতে চান। দেখুন এটাতে লোকেশন কোথায়, জাওয়া এসডি বিসিএল, লোকেশন হচ্ছে জব লোকেশন হচ্ছে আগরতলা, চাকরি কিন্তু করতে হবে আগরতলাতে। If you share our passion for riding and would want to work at our dealer stores, তো আপনারা যদি তাদের সাথে আপনারা কাজ করতে চান তাহলে please submit your updated biodata with mail I D. বলা হয়েছে আপনাদের যে আপডেট একটা বায়োডাটা যেটাকে আমরা সিভি বলি সেটা, এবং আপনাদের মেইল আইডি সব এই যে এই মেইল আইডিতে আপনাদেরকে সেটা সেন্ড করতে হবে, অথবা আপনার এই আপনারা তাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের বায়োডাটা সেন্ড করতে পারেন। তারপরে যদি আপনারা সিলেকশন পান তারা আপনাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। নেক্সট যেটা হচ্ছে দেখো, নেক্সট যেটা সেটা হচ্ছে দেখো ভ্যাকান্সি দিয়ে বলা হচ্ছে Agartala based company is looking for দেখো শোরুম সেলস এবং ফিল্ড মার্কেটিং। প্রথমটা হচ্ছে শোরুম সেলস এবং দুই নম্বর হচ্ছে ফিল্ড মার্কেটিংয়ে এখানে নেওয়া হবে, এবং এখানে কিন্তু বাইক কিন্তু মাস্ট, বাইক থাকতে হবে, ঠিক আছে। ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ বাইক কিন্তু থাকতেই হবে। Candidate shall be a graduate, এবং আপনাদেরকে কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে। গ্র্যাজুয়েশন নিচে থাকলে এটাতে আবেদন করতে পারবেন না। Okay, well groomed, talkative and fluent in English, অর্থাৎ বলা হয়েছে আপনাদেরকে কিন্তু একটু ছোটোখাটো ইংলিশ জানা থাকতে হবে এবং হিন্দি ককবরক, ঠিক আছে। ককবরক জানা জানতে হবে না, হিন্দি জানলে হবে, ঠিক আছে, অথবা ইংলিশ এগুলো জানতে থাকবে, জানতে হবে। স্যালারি কিন্তু নেগোশিয়েবল, স্যালারি আপনাদের কিন্তু ওঠানামা করবে, ঠিক আছে, এটা ফিক্সড থাকবে না, এটা হয়তো আপনার পারফরমেন্সের ভিত্তিতে আপনার স্যালারিটা থাকবে, ঠিক আছে। তো আপনারা যদি তাদের সাথে যোগাযোগ করতে চান তো যোগাযোগ করতে হলে এই যে তাদের মোবাইল নাম্বার আছে, আপনারা তাদের মোবাইল নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। নেক্সট যেটা এবং আজকে লাস্ট যেটা দেখো, এটা হচ্ছে জব ভ্যাকেন্সি দিয়ে বলা হয়েছে। প্রথম যেটা হচ্ছে দেখো, রিকোয়ার্ড সার্ভিস অ্যাডভাইজার, এখানে দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে ইন অটোমোবাইল সার্ভিস, ওকে। দুই নম্বর হচ্ছে সার্ভিস ম্যানেজার, এখানে তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ইন অটোমোবাইল সার্ভিসে। তিন নম্বর হচ্ছে সেলস কনসালটেন্ট, এখানে দুই বছরের এক্সপিরিয়েন্স লাগবে ইন ভেহিকেল সেলস। এবং চার নম্বর হচ্ছে sales consultant fully fresher having two wheeler. তো চার নম্বর যেটা আপনারা একদম ফ্রেশার, আপনারা এখানে আবেদন করতে পারবেন। ম্যান্ডেটরি হচ্ছে দেখো, দুই কপি ফটো লাগবে, colour photo, recent photo, copy, তারপরে কপি অফ আধার কার্ড এবং কপি অফ কোয়ালিফিকেশন প্রুফ, এগুলো লাগবে। অ্যাপ্লাই করতে হবে টোয়েন্টি ফাইভ আগস্টের <coughs> মধ্যে। তো ইন্টারেস্টেড ক্যান্ডিডেটস can apply কীভাবে করবেন? এই যে পান্না মোটরস হুন্ডে, এখানে গিয়ে আপনারা এই অ্যাড্রেসে গিয়ে N H eight A A road, Chandpur, Agartala, এই অ্যাড্রেসে গিয়ে আপনাদেরকে এটা অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। তো ফ্রেশাররা শুধুমাত্র চার নম্বর যেটা আছে sales consultant fully fresher having two wheeler, এটাতে আপনারা ফ্রেশাররা আবেদন করতে পারবেন, বাকিগুলোতে আপনাদের কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স লাগবে, ওকে। তো আবেদন করতে চাইলে যারা এই অ্যাড্রেসে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। কী কী লাগবে? দুই কপি ফটো লাগবে, কালার ফটো, রিসেন্ট ফটো এবং আধার কার্ড লাগবে, ঠিক আছে। এবং আপনাদের লাস্ট কোয়ালিফিকেশন যেটা আছে সেটা লাগবে। আবেদন করতে হবে পঁচিশ তারিখের আগে, পঁচিশটা আগস্টের আগে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে তিনটি চাকরির নোটিফিকেশন নিয়ে আলোচনা করলাম। যার যেটি ভালো লাগে আপনারা অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো, আমি বলবো অবশ্যই ট্রাই করবেন, ঠিক আছে। আর একটু মিস করবেন না, আপনারা কিন্তু সরকারি চাকরির পাশাপাশি এরকম প্রাইভেটেও দেখ চেষ্টা করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।